বারবার ব্যর্থ হলে কালাম স্যারের কথাগুলি মন দিয়ে শুনুন। আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো, গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের প্রতীক্ষায়। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেইটাই যা পূরণের অক্ষম ইচ্ছে তোমার ঘুমাতে দেবে না। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদ মেজাজকে ব্যক্তিত্ব। যারা তোমাকে বলে তুমি পারবে না বা তুমি পারবেই না, তারা সম্ভবত সেই সব লোক যারা ভয় পায় এই ভেবে যে তুমি পারবে।
আমি আজ ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কহে রও, ক্ষমা করো আজকের মতো, পুরাতন বয়সের সাথে পুরাতন অপরাধ যত। রবি ও ইচ্ছে, হয়তো তুমি তোমার মতোই, আমিও ঠিক তাই, তবু বলতে ইচ্ছে হয়, আমার পরাণ যাহা চায় তুমি তাই। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। নাই যদি বা এলে তুমি, এড়িয়ে যাবে তাই বলে, অন্তরেতে নাই কি তুমি, সামনে আমার নাই বলে?
পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না হয় জীবন থেকে মৃত্যু পর্যন্ত। উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি।